এখানে টোটাল থার্টিন পার্সেন্ট আছে যাদেরকে আমরা এই গত কিছুদিন যাবৎ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে যা তার তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এদের মধ্যে কিছু আছে যাদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছি হ্যাঁ যাদেরকে আমরা আদালতের আদেশ বলে আবার পুলিশ রিমান্ড পড়া শেষ হওয়ার পরে প্রডিউস কর আর কিছু আছে যারা যাদেরকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে তো এগুলি সব যেখানে কিছু কিছু জায়গাতে আমাদের কাছে স্পেসিফিক কমপ্লেন এসেছিল শৃঙ্খলতা করা এই সবগুলিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা আদালতে প্রডিউস করছি কিছু অলরেডি আমরা একজনকে আমরা অ্যারেস্ট করে পুলিশ রিমান্ডে এনেছি এখানে চারজন আছে আর বাকিদেরকেও আমরা আজকে আদালতে প্রডিউস করব কী কী কেসে নেওয়া হয় ডিফারেন্ট কেস আছে এখানে যারা যারা অভিযোগ করেছিল এখানে আপনার সিটি সেন্টারের সামনে যে একজন পুরুষ লোককে অ্যাসাল করেছিল পূজা দেখার সময় সেইগুলির আসামিও আছে এখানে ওই কেসের পরবর্তী সময়ে আমাদের আরেকটা জায়গাতে ইনসিডেন্ট হয়েছিল ওই আপনার সেই আসামিগুলিও আছে গতকালকে রাত্রেও কিছু লোককে আমরা ধরেছি তো গতকালকে তাদেরকেও ধরা হয়েছে তাদের তিনজনও আছে তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রডিউস করবো তাদেরকেও এনে আমরা জিজ্ঞাসাবাদ করবো তারা তিনজন অ্যারেস্ট হয়েছে গতকালকে তো যারা যারা এই উৎসৃঙ্খলা করেছে সব আসামি আমরা গ্রেপ্তার করেছি সবাইকে আমরা প্রডিউস করছি কোর্টে কয়েকজনকে আমরা অলরেডি পুলিশ রিমান্ডে এনেছি এবং এখানে যারা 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 আমাদের কাছে অভিযোগ দিয়েছিল। সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং প্রটিস করছি কোর্ট